অনেকদিন পর আপনাদের জন্য খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি কৈ মাছ ভুনা। বড় যে কোনো মাছ দিয়ে এই মাছের ভুনা রেসিপিটি করে নিতে পারবেন, যেটা খেতে খুবই ভালো লাগে। ডিফারেন্ট একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। কৈ মাছ ভুনা করার জন্য প্রথমে এখানে আমি 4টি কই নিয়েছি। হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, লবণ এবং সয়াবিন তেল দিয়ে এটাকে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি। প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে আমি 500 গ্রামের মতো কৈ মাছ নিয়েছি। আপনারা চাইলে মাছের পরিমাণটা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও কমিয়ে এবং বাড়িয়ে নিতে হবে। আর মাছের গন্ধটা অনেকটা কমানোর জন্য এখানে সামান্য পরিমাণ লেবু রস মিশিয়ে যদি ম্যারিনেট করেন তাহলে মাছের গন্ধটা অনেকটাই কমে যায়। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে আসলে ঠিক এরকম একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেন, আপু মাছ তলানিতে লেগে যায়। তেলটা গরম হয়ে আসলে দেখবেন কড়াই থেকে খুব সামান্য ধোয়া উঠছে এবং কড়াইটা সে সময় অনেকটা পিচ্ছিল থেকে যায়। এ সময় যদি আপনি মাছ অ্যাড করেন তখন দেখবেন মাছ কড়াইতে লেগে ধরছে না। আর মাছ ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটি একটি করে মাছ উল্টে দিচ্ছি। মাছটাকে আমি বেশি ফ্রাই করব না, এতে করে মাছটা ওভারকুক হয়ে গেলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। মাছগুলো এরকম ব্রাউন কালার ধারণ করলে বুঝে নিতে হবে মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন একে একে মাছগুলো তুলে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, এতে করে কিন্তু মাছ খেতে ভালো লাগবে না। আপনাদের পছন্দ অনুযায়ী মাছটা ভেজে নেবেন, যে যেরকম করে ভাজতে চান সেভাবে ভাজবেন। আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন একই কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, তবে পেঁয়াজ বাটা দিলে এটার গ্রেভিটা বেশ ভালো হয় এবং দেখতেও বেশ ভালো লাগে আমার কাছে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী যার যার ইচ্ছা, চাইলে আপনারা পেঁয়াজ কুচি দিয়ে করতে পারেন কিংবা বাটা দিয়েও করতে পারেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি 1.5 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ কাঁচামরিচ বাটা। এটা অপশনাল, কেউ চাইলে আপনার শুকনা মরিচের বাটাও দিতে পারেন কিংবা গুঁড়া মরিচটা একটু বেশি করে দিতে পারেন। আমি একটু কাঁচামরিচ বাটাটা বেশ পছন্দ করি। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে। আর লবণ দিয়ে দিলাম আমি এখানে উঁচু করে 1 চা চামচ। লবণটা আপনাদের স্বাদ মতো, যে যেমন পছন্দ করেন সেভাবে দিবেন। মশলাগুলোকে খুব সময় নিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে মশলা কষানোর জন্য অ্যাড করে দিলাম পানি। এবার মশলার তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। এখানে আমি 3টি মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা ব্লেন্ড করে দিতে পারেন, সেক্ষেত্রে এটা আরও ভালো হয়। আর কাঁচামরিচ আমি এখানে দিয়েছি 5 থেকে 6টি ভেঙে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে ঢেকে ভালো করে কুক করে নিচ্ছি। এতে করে টমেটোগুলো গলে যাবে এবং টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। আপনারা চাইলে ব্লেন্ডারে টমেটোটাকে ব্লেন্ড করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গ্রেভিটা আরও ভালো আসে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে একে একে মাছগুলো বসিয়ে দিচ্ছি। এখন মাছগুলো খুব সাবধানে উল্টে দিচ্ছি এবং চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লো হিটে রেখে রান্নাটা করতে হবে। এখন এটাকে ভালো করে 5 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে মাছের ভিতরে মশলাগুলো খুব ভালো মতো প্রবেশ করবে। আর গ্রেভিটা এরকম হয়ে আসলে, অর্থাৎ একটু একটু তলানিতে লেগে ধরার পর্যায়ে হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি পানির পরিমাণটা এরকম ভাসা ভাসা করে দিয়ে দিলাম। এখন এটাকে লো হিটে রেখে 10 থেকে 12 মিনিট ভালো মতো কুক করে নিতে হবে। 10 থেকে 12 মিনিট পর এটাকে ঢেকে রান্না করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এটা নাও দিতে পারেন। আর স্মেলের জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ ফালি করে। এখন এটাকে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে লো হিটে রেখে কুক করে ছড়িয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আমি জিরা বাটা দিইনি, তাই ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। শেষের দিকে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিবেন, এতে করে স্মেলটা কিন্তু খুব ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। খুবই সহজ একটি রেসিপি, গরম গরম ভাতের সাথে এখন এটি পরিবেশন করতে পারেন, খেতে খুবই মজার। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে এই রান্নাটি করতে পারেন। যদি আমার রেসিপি ভালো লাগে বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন এবং মজার মজার রেসিপি পেতে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি।